আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি মিরপুর বাইক হাটে। আজকে ডেট হচ্ছে দশে মে দু হাজার চব্বিশ সাল। আজকে বাইক হাটে কী গাড়ি উঠছে এই ভিডিওতে থাকছে। আর বাইক হাট প্রতি শুক্রবার বসে মিরপুর তেরো বিআরটিআর ঠিক পিছন সাইডে, সকাল নয়টা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এই হাটে সকল ধরনের বাইক পাবেন, লো বাজেট হাই বাজেট যাদের সম্পূর্ণ বাইকগুলো পাবেন এই হাটে। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি T V S four V X connect গাড়িটি বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, সাত হাজার একশো চুয়াত্তর রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আছে গাড়িটি, যেটি দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ফোর বি গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যাদের এইসব গাড়িগুলো পছন্দ হবে তারা উপরে দেখতে পাচ্ছেন সিরিয়াল আইডি নাম্বার একটা আছে, সেইটা বাইক হাটের সাথে যোগাযোগ করবেন। উপরে দেখেন একটা সিরিয়াল আইডি আছে, সেটার সাথে আপনারা যোগাযোগ করবেন। বাইক হাটের নাম্বার দেওয়া থাকে ডেসক্রিপশন বক্সে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো এফজেডএস ভার্সন থ্রি, গাড়িটি হচ্ছে ডাবল ডিক্সের গাড়ি, একুশে মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটি রান করেছে ছয় হাজার তিনশো আটান্ন, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আছে আমরা দেখতে পাচ্ছি গাড়িটি। দাম হচ্ছে দুই লক্ষ দুই হাজার টাকা, দুই লক্ষ দুই হাজার টাকা F Z S version three double ডিক্সের এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ দুই হাজার টাকা। আস্কিং প্রাইস, অবশ্যই আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারেন। পালসার গাড়ি দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি এটি, যেটা মডেল হচ্ছে বিশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, পনেরো হাজার পনেরো হাজার দশ রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। এক লক্ষ তেত্রিশ হাজার টাকা পালসার ডাবল ডিক্সার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। ভিউয়ার্স, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে মিরপুর তেরো বিআরটি ঠিক পিছন সাইডে দুইটা হাট বসে, একটা হলো বাইক হাট আর একটা হলো বাইকের হাট। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইক হাটের ভিডিওটি। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখবো। এটা হচ্ছে হোন্ডা হর্নেট, উনিশের মডেল, বিশের স্টেশন, ষোলো হাজার পঁচিশ রান করেছে, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হোন্ডা হর্নেট এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। পাশে পালসার গাড়ি দেখতে পাচ্ছি একটি আমরা, পালসার গাড়ি, এটি হচ্ছে বিশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, রান করেছে চোদ্দো হাজার নয়শো, মাইলেজ পাবেন আটত্রিশ, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি, দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। পাশে আমরা একটা আরও কিছু গাড়ি দেখব, এটা হচ্ছে হিরো হাং গাড়িটি, একুশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, বারো হাজার দু বারো হাজার দুইশো উনষাট রান করেছে, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, বারো হাজার দুইশো উনষাট রান করেছে গাড়িটি। পাশে এফজেডএস ভার্সন থ্রি আরও একটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে উনিশে মডেল, বিশের স্টেশন, আঠারো হাজার রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, ট্যাক্স ভ্যালিড যেটা ট্যাক্স ভ্যালিড যেটা দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ একানব্বই হাজার টাকা, এক লক্ষ একানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
পাশে রেড কালার আমরা একটা টিভিএস রাইডার দেখতে পাচ্ছি, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছরের পেপারস আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই টিভিএস রাইডার এই রেড কালার এই গাড়িটি। পাশে আমরা আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর, আঠারো মডেল, বিশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। এক লক্ষ আঠারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভি, এটা হচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর যেটা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। পাশে একটা আরও একটি অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার, বিশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, রান করেছে তেরো হাজার পাঁচশো দশ, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স ভ্যালিড অন টেস্টের গাড়ি এটি। দাম চলছে এক লক্ষ চোদ্দো হাজার টাকা। এক লক্ষ চোদ্দো হাজার টাকা আস্কিং প্রাইস এটি। বিশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে গাড়িটি। এক লক্ষ চোদ্দো হাজার টাকা আস্কিং প্রাইস এটি, দাম চা হচ্ছে। আপনারা দামাদামি করতে পারবেন গাড়িগুলা। পাশে পালসার গাড়ি একটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, ষোলো হাজার দুশো দশ রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, দুই বছরের পেপারস আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা। এক লক্ষ আট হাজার টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এক লক্ষ আট হাজার টাকা আস্কিং প্রাইস এটি পালসার এই গাড়িটি। পাশে আমরা এফজেডএস ভার্সন থ্রি আরও একটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি পাশে। গাড়িটি হচ্ছে বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ছয় হাজার পাঁচশো দশ, ছয় হাজার পাঁচশো দশ রান করেছে, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি এই ব্লু কালার এই গাড়িটি। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন গাড়িগুলা। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। দুই লক্ষ পনেরো হাজার টাকা আস্কিং প্রাইস এই বাইকটি। অনেকে লো বাজেটের মধ্যে গাড়ি খোঁজেন, কেউ এর আর কেএস একটি গাড়ি আছে, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, সাত হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছরের পেপারস আপডেট আছে। গাড়িটির দাম হচ্ছে মাত্র মাত্র সত্তর হাজার টাকা। মাত্র সত্তর হাজার টাকা আর কেএস এর এই বাইকটির দাম হচ্ছে আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
গাড়িগুলো ইউজ গাড়ি, আপনারা এসে দেখে বুঝে যাচাই করবেন কী অবস্থায় আছে গাড়িটি। শুধুমাত্র এখানে শুক্রবার হাটটা বসে। পাশে টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, গাড়িটি হচ্ছে বিশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, রান করেছে পাঁচ হাজার একশো পঁচিশ, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস। এটা ট্যাক্স ভ্যালিড অন টেস্টে গাড়ি আছে, দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা টিভিএস স্ট্রাইকার সিলভার কালার এই গাড়িটির দাম। পাশে আমরা একটা ফোর বি দেখতে পাচ্ছি, এটা four B X connect A B S, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। অনেকে গাড়িগুলা ভিডিওর মধ্যে জিজ্ঞেস করেন এই প্রাইসটা কত রাখা যাবে, আপনারা বাইক হাটের সাথে যোগাযোগ করবেন। উপরে দেখেন একটা সিরিয়াল আইডি আছে, সেটা আপনার বাইক হাটে দিলে ওরা আপনাকে বলে দিবে গাড়িটির লাস্ট প্রাইস কত। আপনার নাম্বারটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। পাশে আমরা একটা হাং দেখতে পাচ্ছি এবিএস, বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, আট হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস এটি। এক লক্ষ চল্লিশ হাজার টাকা হাং এই গাড়িটির দাম হচ্ছে। এসে দেখে বুঝে যাচ্ছে করে দামাদামি করবেন গাড়িগুলো। পাশে পালসার গাড়ি আরও একটি আমরা গাড়ি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে আঠারো মডেল, আঠারো স্টেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ আটত্রিশ পাবেন, দশ বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকা পালসার এই গাড়িটির দাম হচ্ছে। ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করবেন। হাং একটি দেখতে পাচ্ছি এভিএস এর গাড়ি, বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, ছ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি, দাম তো হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা হিরো হাং এভিএস এর এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। এর পাশে আমরা একটা হিরো থ্রিলার দেখতে পাচ্ছি হোয়াইট কালার, বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। হিরো থ্রিলার এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। পাশে আমরা রেড কালার হিরো ইগনিটর দেখতে পাচ্ছি, বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, ছয় হাজার প্লাস রান করা, দাম হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। হিরো ইগনিটর এই গাড়িটির দাম দাম চাওয়া হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। পঁচানব্বই হাজার টাকা দাম হচ্ছে ইগনিটর এই গাড়িটি। পালসার ডাবল ডিস্ক একটি গাড়ি দেখতে পাচ্ছি, বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, পাঁচ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি, দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকা পালসার ডাবল ডিস্কের এই গাড়িটির দাম হচ্ছে।
জিক্সার মনোটন ভার্সন একটি গাড়ি দেখতে পাচ্ছি, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পাঁচ হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। এক লক্ষ আটাত্তর হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পালসার ডাবল ডিস্ক একটি গাড়ি দেখতে পাচ্ছি, বিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সাত হাজার প্লাস রান করা, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পালসার ডাবল ডিস্ক এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। পাশে আমরা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার, এটি হচ্ছে বিশ, এটা হচ্ছে বিশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, দাম চাওয়া হচ্ছে মাত্র আশি হাজার টাকা। আশি হাজার টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। ইউজ গাড়ি আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। এ পাশে হোন্ডা এসপি শাইন দেখতে পাচ্ছি, এক লক্ষ উনিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। প্রতি শুক্রবার হাটটা বসে মিরপুর তেরো বিআরটি ঠিক পিছন সাইডে। এক লক্ষ উনিশ হাজার টাকাটা আস্কিং প্রাইস এসপি শাইন এই গাড়িটি। আমরা এর পাশে আরও কিছু গাড়ি দেখব। এর পাশে টিভিএস মেট্রো প্লাস আছে, এটা হচ্ছে একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দশ হাজার রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটি, দাম চাওয়া হচ্ছে মাত্র বিরানব্বই হাজার টাকা। টিভিএস মেট্রো প্লাস এই গাড়ির দাম হচ্ছে বিরানব্বই হাজার টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে মিরপুর তেরো বিআরটি এর ঠিক পিছন সাইডে। বিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটি। পাশে আমরা ফোর বি দেখতে পাচ্ছি, একটি ফোর বি গাড়ি, এটা হচ্ছে উনিশশো মডেল, উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই বাইকটিরও দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ফোর বি অনেকগুলো বাইক আছে, ফোর বি দেখতে পারেন, লাল কালার ব্ল্যাক কালার দুটি আছে। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এটা হচ্ছে হিরো ইগনিটর, উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা, মাইলেজ পাবেন পঞ্চাশ, একশো পঁচিশ সিসির গাড়ি, মাত্র নব্বই হাজার টাকা দাম হচ্ছে হিরো ইগনিটর এই গাড়িটি। ইউজ গাড়ি আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। আবারও বলছি, যারা এইসব গাড়িগুলো পছন্দ হচ্ছে আপনারা বাইক হাটের সাথে যোগাযোগ করতে পারবেন। উপরে সিরিয়াল আইডি একটা নাম্বার আছে, সেই আইডি দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। বাইকের ফুল ডিটেলস পেয়ে যাবেন এই সিরিয়াল আইডি নাম্বার দিলে। আর বাইক হাটের নাম্বারটা আমার ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। পাশে আমরা একটি জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, দাম হচ্ছে এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন। পাশে জিক্সার গাড়ি দেখতে পাচ্ছি রেড কালার, এটি হচ্ছে একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, দুই বছর পেপারস আপডেট আছে, গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা জিক্সার রেড কালার এই গাড়িটির দাম হচ্ছে।
আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারেন। ফোর বি আছে একটি ব্লু কালার গাড়ি হচ্ছে ডাবল এক্স গাড়ি এক্স কানেক্ট। এটি হচ্ছে একুশে মডেল একুশে রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দশ বছরের পেপার্স আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এই ফোর বি গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, হাটে এসে দেখে বুঝে যাচাই করবেন। এক লক্ষ আশি হাজার টাকা এটা আস্কিং প্রাইস, প্রতিটা গাড়ি আস্কিং প্রাইস দেওয়া থাকে। এখানে জিক্সার গাড়ি দেখতে পাচ্ছেন, দাম দামটা হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এসে দেখে বুঝে যাচাই করবেন গাড়িগুলো কী কন্ডিশনে আছে। উনিশশো মডেল বাইশের রেজিস্ট্রেশন গাড়িটি, দুই বছর পেপারস আপডেট আছে। এক লক্ষ আটষট্টি হাজার টাকা জিক্সার এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। পাশে একটা ফোর বি আছে ব্ল্যাক কালার, সেটা আমরা দেখব এখন। এটা হচ্ছে ফোর বি, উনিশশো মডেল তেইশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফোর বি এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। ইউজ গাড়ি আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। পাশে আমরা একটা হুন্ডা লিভো দেখতে পাচ্ছি, মাত্র নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস এটি। মাত্র নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হোন্ডা লিভো এই গাড়িটি। পাশে একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা এসপি শাইন, বিশের মডেল বিশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা, মাইলেজ পয়েন্ট পঞ্চান্ন প্লাস, এক লক্ষ আঠারো হাজার টাকাটা আস্কিং প্রাইস। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবারে সব ধরনের গাড়িগুলো উঠে থাকে। এছাড়া বাইক হাটের শোরুম আছে, সেখান থেকে চাইলে বাইক ক্রয় বিক্রয় দুটিই করতে পারবেন। ওইটা আবার সাত দিনই খোলা থাকে। এই পাশে আমরা আরটিআর দেখতে পাচ্ছি, এটা উনিশশো মডেল বিশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার রান করা, মাইলেজ পয়েন্ট চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম ছিল এক লক্ষ বাইশ হাজার টাকা। এক লক্ষ বাইশ হাজার টাকা আরটিআর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে, অ্যাপাচি আরটিআর এই গাড়িটি এক লক্ষ বাইশ হাজার টাকা। এর পাশে ফোর বি এক্স কানের একটা এবিএস গাড়ি দেখতে পাচ্ছি, একুশে মডেল চব্বিশে রেজিস্ট্রেশন, সাত হাজার রান করা, মাইলেজ পয়েন্ট পাঁচচল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম হচ্ছে ফোর বি এক্স কানেক্ট ABS এর ব্লু কালার এই গাড়িটি।
এর পাশে আমরা ফোর বি রেড কালার গাড়ি দেখতে পাচ্ছি। এটি হচ্ছে four B X connect A B S. এটি হচ্ছে একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, আট হাজার রান করা, দাম হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। এক লক্ষ বিরাশি হাজার টাকা ফোর বি গাড়িটির দাম। এর পাশে হিরো ইগনিটর আছে একটি রেড কালার, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, পাঁচ হাজার সাতশো প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ উনিশ হাজার টাকা। এক লক্ষ উনিশ হাজার টাকা হিরো ইগনিটর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন। এর পাশে হোন্ডা এক্স ব্লেড দেখতে পাচ্ছি এবিএস ব্লু কালার, একুশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন। এটি হচ্ছে আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম ছিল এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আবারও বলছি, আপনারা দামাদামি করতে পারবেন প্রতিটা গাড়ি। উপরে যে সিরিয়াল আইডি নাম্বারটা আছে সেটা বাইক হাটের সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনার বাইক পছন্দ হলে বাইক হাটের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে চাইলে বাইক হাটের সাথে যোগাযোগ করতে পারেন। পাশে আমরা একটা হিরো হাং দেখতে পাচ্ছি এবিএস, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে, শুক্রবারে আসলে এসব গাড়িগুলো আপনারা পাবেন। মিরপুর তেরো বিআরটি এর ঠিক পিছন সাইডে এই হাটটা বসে থাকে। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে পালসার এনএস দেখতে পাচ্ছি ব্লু কালার এবিএস গাড়িটি, উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, উনিশ হাজার প্লাস রান করা, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। পাশে রেড কালার ফোর বি দেখতে পাচ্ছি একটি, দাম হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। বাইশ একুশে মডেলের রেজিস্ট্রেশন, অন টেস্ট অবস্থায় আছে, আট হাজার প্লাস রান করা গাড়িটি, এক লক্ষ আটষট্টি হাজার টাকা ফোর বি গাড়িটি দাম চাওয়া হচ্ছে। পাশে আরও একটি ফোর বি গাড়ি আছে, এটি দামটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটি, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটি আস্কিং প্রাইস। আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারেন। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফোর বি গাড়িটির দামটা হচ্ছে। হাটে এত গাড়ি উঠে সবগুলো দেখানো সম্ভব হয় না, তারপর আমরা যতটুকু দেখানো আমরা চেষ্টা করি, সম্পূর্ণ যতটুকু আসে দেখানোর চেষ্টা করি। এপাশে টিভিএস রাইডার দেখতে পাচ্ছি, এটি হচ্ছে বাইশের মডেল, রেজিস্ট্রেশন, অন টেস্ট অবস্থায় আছে, ছয় হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, ছয় হাজার প্লাস রান করা, ট্যাক্স ভ্যালিড অন টেস্টের গাড়ি এটি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম হচ্ছে টিভিএস রাইডার রেড কালার এই গাড়িটি। হুন্ডা এক্স ব্লেড দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার, এটি হচ্ছে একুশে মডেল, রেজিস্ট্রেশন, অন টেস্ট অবস্থায় আছে, ছয় হাজার রান করা, দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হোন্ডা এক্স ব্লেড এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অবশ্যই আস্কিং প্রাইস, আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারেন। এর পাশে আমরা আরও গাড়ি দেখব। এটা হচ্ছে F Z S version three deluxe version, যেটা বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আট হাজার রান করা, দাম হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা F Z S version three deluxe version এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। জিক্সার আছে, এই গাড়িটি এফআই এবিএস, এই গাড়িটির দাম হচ্ছে দুই লক্ষ আঠাইশ হাজার টাকা। দুই লক্ষ আঠাশ হাজার টাকা জিক্সার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। হাটে খুবই কম এফজেডএস ভার্সন টু উঠেছিল। এই পাশে একটা দেখতে পাচ্ছি, গাড়িটি হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দশ হাজার দুশো আটত্রিশ রান করা, দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। আস্কিং প্রাইস এটি দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। পাশে red colour Honda X Blade আরও একটি গাড়ি আমরা গাড়ি দেখতে পাচ্ছি। এটি হচ্ছে উনিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপারস আপডেট আছে, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দাম হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা হোন্ডা এক্স ব্লেড এই গাড়ির দাম। চার ভিডিও বেলাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।